ওই যে ইয়েটা নিয়ে আসো, পিঠার হচ্ছে ইয়েটা নিয়ে আসো এখানে। না না, যেটা আমরা নিয়ে আসলাম বাসা থেকে। হ্যাঁ হ্যাঁ, হাতে লাগাইতে হবে।
শক্ত হয়ে গেছে ভিতরে।
চালের গুঁড়া সেটাকে কিন্তু মিক্স করছেন এই মুহূর্তে।
আরে এটা এত শক্ত হয়েছে কেন?
হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, এই মুহূর্তে আমরা চলে আসছি ভাইরাল সিমি আপুর হাঁসের মাংস এবং খোলা জালের পিঠা সরাসরি আপনাদের লাইভ দেখানোর জন্য আমি সরাসরি হাজির হয়ে গেছি।
এই যে আমার হাত,
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতেছেন এই মুহূর্তে সিমি আপু খোলা জালের পিঠা বানাচ্ছে, বানানোর জন্য প্রস্তুতি করতেছে সবকিছু।
আসেন আসেন, এই যে আমি আজকে নতুন জিনিস নিয়ে আসছি। আজকে আমি পিঠা বানানোর নতুন জিনিস নিয়ে আসছি, এটা আমি অনলাইনে অর্ডার করছিলাম।
অনলাইন থেকে অর্ডার করে আনছেন? কি সেটা?
ওই যে কি বলে যেন ওটাকে, হচ্ছে আয়রনের ইয়া, আয়রন কি বলে এটা নাম?
তাওয়া নাকি?
হ্যাঁ, আয়রনের তাওয়া। এটাতে এটাতে পিঠা বানায়। হ্যাঁ, ফেসবুক জুড়ে দেখতেছি খালি এটাই, পরে আমি কিনে ফেলছি।
তাহলে তো পিঠা এখন আরো ভালো হওয়ার কথা।
আল্লাহ ভরসা।
আসেন।
শিমির হাতের পিঠা, জানি না আজকে কি।
আরে হাসেন না, হাসেন।
আরে হাসবো কথা, হাসবো আমি।
এই যে এদিকে এদিকে।
দাঁত কলায় হাসবো।
হ্যাঁ, এই ঠিক আছে।
মা, আমার হাতে লাগে গেল। আরে কষ্ট।
আপু কোনটা বেশি সহজ, এই হাঁসের মাংস বিক্রি করা নাকি
কেক?
সবই কঠিন, সহজ বলতে জীবনে কিছু নেই। সহজ হচ্ছে খালি ঘুমানো।
ঘুমানো।
না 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 না,
ফ্রি হাঁসের মাংস খাওয়া, নাহলে এটা জমে কিন্তু।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখছি সিমি আপুর খোলা জালের পিঠা দেখতে পারতেছেন, ডিম দিয়ে দিচ্ছে। ওয়াও,
আস্তে আস্তে ডাললার একটু আমাদের ভালো হতো।
সিমি আপা কি দিলেন এটা মানে ডিম নাকি?
ডিম।
লাড়াচাড়া দিয়ে মিক্সার করতেছে। আপা কেউ কেউ লেখছে যে ঘোড়ার ডিম দিয়ে লাড়াচাড়া দিচ্ছে সিমি আপা, এটা কি?
মানুষ কত কিছু বলে। ধন্যবাদ।
একটু ফু দিয়ে দেন মাথার মধ্যে।
ধন্যবাদ। আপনার আশা লাগবে না, আপনার বাড়ি থেকে যাই। এই ইয়া কোথায়?
না এলে তো ঘুমায় না আপা।
কথা সঠিক।
কি বলে আপনার চেহারা না দেখলে ঘুম আসে না?
ওই মানে ভিডিও বোঝাইছে আর কি, ভিডিও না করলে।
এটা সেদিন যাওয়ার সময় ভুলে গেছে। আমার সময় আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করতেছি ভাইরাল সিমি আপুর যে।
তাওয়াটা নিয়ে কই গেল আরিফ ভাই?
হ্যাঁ তামিম, কি করো তুমি?
ভাই ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য।
কত টাকার খিচুড়ি দিচ্ছ?
কই গেল আমার ইয়েটা কোথায় গেল?
এখান থেকে আমাদের লাইভটা দেখতে পাচ্ছেন আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো।
তাওয়াটা কোথায় গেল? হ্যাঁ তাওয়াটা কোথায় আরিফ ভাই? আরে দেন একটা মিনিট, আমি একটু একটা কেক দিয়ে আসি। এ আপনি আসেন তো পাশে।
পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আনলিমিটেড কেক দিবেন।
কি পরিমাণ বোঝো পঞ্চাশ টাকা সিমি আপু শিখেছে।
তামিম, তুমি কি পরিমাণ দিচ্ছ এখানে? কম।
এ ভাই আসেন তো, আমি একটা কেক দিয়ে আসি।
না বাবা, পিঠা বানাবেন।
আমরা এই মুহূর্তে আছি ভাইরাল সিমি আপুর
সহযোগিতা করে যাচ্ছে।
হ্যাঁ শিওর, আপনি সামনে আছেন।
আহ
দেখতে পাচ্ছি এই মুহূর্তে ভাইরাল সিমি আপুর যে ফুড কার্ট আছে, এখানে আমরা অবস্থান করতেছি এই মুহূর্তে বর্তমানে।
আপনাদের আগে পিঠা বানাইলে
চলছে খিচুড়ি, আর এই পাশে আপুর সেই
পিঠা কি হবে ভাই?
কেক বিক্রি কিন্তু আবার শুরু করে দিলেন।
পার্সেল না খাবে? কোনটা খাবে তুমি? কোনটা খাবে বলো?
এই মুহূর্তে কেক বিক্রি করবেন,
এটা
কারণ খিচুড়ি পাচ্ছে। কাস্টমার জানিয়েছে, যার কারণে তিনি এই মুহূর্তে হাঁসের মাংস বিক্রি বাদ দিয়ে তিনি কিন্তু কেক বিক্রি শুরু করে দিলেন।
কাছে দাও। টাকাটা দিছো? ও টাকা দিছে।
দেখতে পাচ্ছেন পাশাপাশি তিনি কিন্তু কেক বিক্রি করে
এই ছবিটা রেখে দিলাম।
আর কেউ আছে কেক লাগবে কারো?
ভাইরাল, সবাই জানি।
হ্যাঁ বাচ্চা
এই মুহূর্তে আবারও সেই খোলা জালি পিঠা
এটা কি একটু তেল দিব?
বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি
কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি রয়েছে।
হ্যাঁ একটু
এখন দেখতে পাচ্ছি খিচুড়ি,
ঢাকনার ইয়া কই, মাথা কই,
খুলে পড়ে গেছে।
চমৎকার খিচুড়ি, মাত্র পঞ্চাশ টাকায় প্যাকেট বিক্রি হচ্ছে।
কোন জায়গায় পড়ে?
ওই পাশে খোলা জালি পিঠার জন্য প্রস্তুত
আম্মু
বন্ধুরা, এই মুহূর্তে আমরা
সবকিছু।
ও আজকে এটা একটা
তিনি এই মুহূর্তে খোলা জালি
সিমি
ইয়ে দেন, ওই যে এই লুসনিটা দেন।
পিঠা এটা বানানো শুরু করবেন।
আপনাদের আমরা হাঁসের মাংস, গরুর
ঢেকে দিলে হবে না?
হ্যাঁ হইব।
মাংস এবং খোলা জালে পিঠা পেয়ে যাবেন। এখানে আসলে আপনারা লোকেশন হচ্ছে আগারগাঁও নতুন রাস্তার সংসদ কোয়ার্টারের পাশেই।
দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি welcome Bangladesh চ্যানেলের পক্ষ থেকে। আমরা রয়েছি এই মুহূর্তে সেই ভাইরাল সিমি আপুর দোকানে।
এই হাঁস এটাতে গরু দাও, গরু গরু দুইটা
তিনি এখন শুরু
করবেন খোলা জালি পিঠা বানানো। নতুন কড়াই এসেছে
রাখছো কেন?
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সিমি আপু
ঠান্ডা হবে
একটি নতুন কড়াইয়ে তিনি আজকে খোলা জালি পিঠা বানাবেন, দেখা যাক কি হয়।
সবকিছু তৈরি করে নিতেছে।
এই পুড়ে দেবো, ওটা ওদিকে ঠেলেন, ওদিকে ঠেলেন।
আপনারা কে কোথা থেকে আমাদের লাইভের সঙ্গে হয়েছেন আমাদের কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো।
আর দুইটা গরু না?
সিমি আপা আজকে গরুর মাংস কত কেজি নিয়ে আসছেন?
গরুর মাংস আবার কোথা থেকে আনে? বাজার থেকে।
না না না, কত কেজি আজকে?
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি গরুর মাংস পাত যাচ্ছে।
গরুর মাংস কত কেজি বলেন তো? সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আমি দাম বলি নাই, কয়
আরে কয় কেজি আনছেন?
ও সরি,
কেজি নিয়ে আসছেন আজকে বিক্রি করার জন্য?
তিন কেজি আনছি।
তিন কেজি
আর হাঁস কয়টা জবাই করছেন আজকে?
হাঁস জবাই করছি, কয়টা যে করলাম হাঁস জবাই।
তিরিশটা।
আসে জবাই করাটা মনে হয় মনে নাই আপুর এই মুহূর্তে।
এই যে একটা গরু, বেশি করে দেন, বেশি করে দেন।
ট্রাই করি না আগে দেন তো, দেন তো দেখি দেন।
দেখতেই পাচ্ছি এই খোলা জালি পিঠা কিন্তু বানানো শুরু হয়ে গেল আপু।
দেন।
আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আপুর খোলা জালের
আপনারা দেখতেই পাচ্ছেন
খোলা জালি পিঠা চমৎকার কিন্তু হইতেছে।
পিঠা,
নতুন
দেখি
খোলা জালের
একটি কড়াই
সবাই যেহেতু খালি বদনামি করতেছে এই জালি পিঠা নিয়ে, আমরা
পিঠা হয়ে যাচ্ছে।
আর খোলা জালি পিঠা নিয়ে কিন্তু বদনাম কিন্তু আছে আসলে।
একটু হ্যাঁ অবশ্যই এটা নেওয়ার
সিমি আপার
ওই জন্য ওটার উপরে আমি উঠা পড়ে লাগছি, এইটা বানাই আমি ছাড়ব।
পরে এটা দেখি বিসমিল্লাহ।
ছাড়বই,
ইনশাআল্লাহ।
না আমরা কিন্তু চেষ্টা করতেছি, মানে প্রতিদিনই মানে ট্রাই করতেছি যে কোনটা দিয়ে আর কি হবে, বেটার হবে এটা।
সবচেয়ে বেটার আসে।
কিন্তু হাঁসের মাংস আগে পাতিলেরটা নেওয়া লাগবে।
এই মুহূর্তে আপু হাঁসের মাংস দিচ্ছেন, দেখতেই পাচ্ছেন।
তবে হাঁসের মাংসের কালার কিন্তু জোশ কালার, জোশ জোশ কি লাল লাল জোশি জোশি।
আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপুর হাঁসের মাংস পুরোপুরি লাল, তারা লাল পেয়ে যাবেন আজকে থেকে মাত্র আড়াইশো টাকায় পেয়ে যাবেন। সাথে আরো পেয়ে যাবেন খোলা জালের পিঠা।
দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপু সেই হাঁসের মাংস কিন্তু আমরা দেখতে পাচ্ছি, ভাইরাল সেই হাঁসের মাংস, চমৎকার রান্না একদম।
যারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের পাশে লাইভটা কন্টিনিউ করেন।
সেই হাঁসের মাংসের রান্না বিখ্যাত, যে হাঁসের মাংসের কারণে এই মুহূর্তে ভাইরাল এই আগারগাঁও।
এটা এটা এই এটা নিব, এটা নিব আগে।
পিঠা মনে হয় হয়ে গেছে, দেখেন পড়তেছে মনে হয়
না
পিঠা মনে হয় একটি হয়ে গেছে প্রথম পিঠা।
নাকি?
ওই সাইড ছেড়ে দিব।
আমরা দেখতে পাচ্ছি আপুর
এই তামিম সরো তো, সরো। ওটা গরুর মাংস।
সেই হাঁসের মাংস গরম করলেন, আমরা দেখতে পেলাম। আরেকটি পাতিল তিনি গরম দিচ্ছেন, দুই পাতিল হাঁসের মাংস কিন্তু তিনি নিয়ে আসছেন, আমরা দেখতে পাচ্ছি।
হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সিমি আপুর দোকানে পেয়ে যাবেন হাঁসের মাংস, গরুর মাংস। দেখতে পাচ্ছেন অসাধারণ কালার, সাথে আর পেয়ে যাবেন খোলা জালের পিঠা।
এই যে
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে পাচ্ছেল যাচ্ছে খোলা জালের পিঠা এবং হাঁসের মাংস।
ভাইরাল সিমি আপুর হাঁসের মাংস
তাড়াতাড়ি মানে এটা
কে কোথা থেকে আমরা লাইভ
লবণ ঝাল সবকিছু ঠিক আছে
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খোলা জালের পিঠা হয়ে গেছে প্রায়।
এই যে হাঁস, আরেকটা বাটি দাও। কেন কেন এগুলো আবার কোন থাকে?
ওটা না, এটা না, এটা এটা না, এটা এটা।
এটা তো না, এটা তো সাদাটা তো।
সেই হয়েছে, সেই সেই।
ওয়াও ওয়াও, অসাধারণ কালার।
সেই।
আমরা পেরেছি, ফাইনালি আমরা
প্লেট দাও। সেই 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 হয়েছে। এই জায়গায় দাও।
ফাইনালি আমরা পেরেছি।
এই যে এই যে
অসাধারণ, দেখতে পাচ্ছেন খোলা জালের পিঠা।
সেই সেই।
বলছি না শিবি করে দেখাবে, দেখাইছে তো। দাও, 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 এটা রাখা, এটা রাখা, ধরা দাও। দেখছেন ভাই, এটা কিনা কাজে লাগছে?
সেই হয়েছে।
আমি অনলাইন
অনেক সুন্দর হয়েছে বলছে সবাই।
ভাই এটা
ও রে ইউটিউবার আছে, নিজস্ব ইউটিউবার।
ইউটিউবার আইছে পিছে।
আপনি জানতো আপনি পাঁচটা ভিডিও ইউটিউবারে পাঁচটা ভিডিও
তাড়াতাড়ি ঘুরাই দেবেন।
কেরা? ওই যে আপনার ভাই জুয়েল ভাই। হ্যাঁ জুয়েল ভাই কি কথা বলে?
দর্শক আবার দেখবো যে দেওয়া হচ্ছে তাওয়ার মধ্যে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে খোলা জালের পিঠা এবং হাঁসের মাংস পার্সেল যাচ্ছে সিমি আপুর দোকান থেকে।
আবারও দেখবো
এই যে এই যে দুইটা হাঁস, আরেকটা ঢাকনা দাও। আর তুমি বাইরে যাও না, তুমি অর্ডার দাও না কেন? অর্ডার কে নিচ্ছে?
এটা হলো তারই শেখানো পথে।
সব আমার বুদ্ধি, আমার সবকিছু, আর ক্রেডিট দিচ্ছে না আমার বাইরে। একটা হাঁস, দুইটা হাঁস, একটা গরু দিছি। খিচুড়ি কয়টা দিছো?
আগে না ভাবি?
তিনটা। এখন পিঠা দুইটা, একটা হয়েছে আরেকটা হচ্ছে।
আগে না পেজ বড় না?
এই যে আপা, এটা চেঞ্জ করতে হবে, পরিমাণ কম।
পরশু একটা করছি এক লাখ
দুইবার দেওয়া লাগে, দুইবার দিলে তো হয় না।
এক ঘন্টা থাকা লাগে। হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসের মাংস অসাধারণ কালার,
কষ্ট তো হয়ই,
আর সাথে সাথে পেয়ে যাবেন আপনারা খোলা জালের পিঠা।
কষ্ট ছাড়া জীবনে কি আর আছে? সহজ কোনো কিছু আছে?
প্রথম পিঠা কয়টা?
নারীদের দোকান থেকে এখন একটা ফুড কার্টের মালিক, এরপর দেখা যাবে রেস্টুরেন্টের মালিক।
আমরা দেখতে পাচ্ছি অসাধারণ হাঁসের মাংসের কালার। আপনাদের সরাসরি লাইভে দেখানোর জন্য আমরা চেষ্টা করতেছি। এখানে পেয়ে যাবেন এক কিলো রসুন মাংস।
পরিশ্রম করলে তো সফলতা আসবে। এই যে হাঁস, পাঁচ পাঁচ।
সিমি আপু কয় পিস কয় পিস দিলেন? পাঁচ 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 পিস।
না, ওটা দেখছে ইয়া হয়ে যাবে।
পরিশ্রম হচ্ছে তো আলহামদুলিল্লাহ।
কিন্তু এটা দুইটা লাগবে, দুইটা লাগবে, দুইটা হলে পিঠাটার ইয়াটা তাড়াতাড়ি দেওয়া যাবে। কাস্টমার
হইলেই হইল।
এটা আরেকটা অর্ডার করবো তাহলে।
হ্যালো বন্ধুরা, দেখতে পারতেছেন এই মুহূর্তে আমরা
প্লেট দাও আরেকটা প্লেট।
ফাইনালি হইলো তাহলে।
আছি ভাইরাল সিমি আপুর হাঁসের মাংস এবং আপনারা পেয়ে যাবেন
মানুষ পারে না এমন কোনো কাজ নাই।
এই তো চেষ্টা করলে সবই পারে।
প্লেট দাও না, প্লেটেই দিয়ে দাও। দাও, প্লেট দাও। পরের টিকো কয়টা? অল্প অল্প।